আজকে সকাল সকাল যাইতে আছি ইতালির একটা বড় শপিং মলে। ওই জায়গায় যাওয়ার পর আমার কয়েকটা জিনিস কেনা লাগবে। তো এই জায়গায় হাঁটতে হাঁটতে ওই জায়গায় যাইতে প্রায় 5-7-10 মিনিট সময় লাগতে পারে। তাই এগুলোর মধ্যে কিছু কথাবার্তা শেয়ার করবো। আমি আসলে জানি না যে শপিং মলটা কোন দিকে, ম্যাপের মধ্যে খুঁজতে খুঁজতে তারপরে যাইতে আছি। একটু পর পর দেখি ম্যাপ ঘুরে এমে যায়, ম্যাপ ঘুরে ওমে যায়। যাই হোক, আশায় আছি যে খুব শীঘ্রই মার্কেটটা আমি আসলে পাইয়ে যাবো। এই আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Neloy বলছি and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকাল ফেসবুক খুললেই একটা জিনিসই দেখা যায়, কোনো কোনো গ্রামের সব মানুষ ইতালি এই পড়তে চায়, কোনো কোনো মানুষ অগ্রিম টাকা দিয়ে দিয়েছে ইতালি আওয়ার লেগে, আবার কোনো কোনো মানুষ ইতালিতে বুংব্যাং একটা খবর দিয়ে দেয় এবং ওই খবর অনুযায়ী 2-4-20 লাখ না প্রায় 50 থেকে 60 লাখ টাকা দেয় এবং দালালরা বছরের বছর ঘুরায়। অনেক মানুষ তো আছে লিবিয়া দিয়ে আওয়ার পথে 60 থেকে 70 লাখ টাকা খরচ করে ইতালি তো আইতে পারে না, মাঝ পথে হ্যাঁ করে টুকরা টুকরা করে বিভিন্ন জায়গায়, মানে বলতে পারেন মাছের খাবারই বানাই গেলে, কারণ সাগরের মধ্যে পড়লে যদি মানুষের মাছে খাইয়ে গেলে তাহলে তো ওটার মাছের খাবারই বলা যায়। সাধারণত মানুষের জীবন যায় গিয়ে একবারে যখন ওই লিবিয়া দিয়ে ইতালিতে ঢোকে এই কাহিনীটা বেশি ঘটে বা ওই পথটাই মানুষ আসলে বেশি বাইছে নেয়। অনেকে আছেন টাকা খরচ করতেছেন না বা নিজের কাছে টাকা নাই, ইতালির আইতেই হইবে আইতেই হইবে, এরপরে করে কি লিবিয়া দিয়ে ইতালিতে ঢুকে যায় এবং আওয়ার পথে বিভিন্ন রকমের বিপদের সম্মুখীন হয়। অনেকের ভাগ্য ভালো থাকলে ইতালিতে ঢোকে, ইতালিতে যে ঢুকতে পারে না কাহিনীটা ঠিক এরকম না, শত শত মানুষ কিন্তু লিবিয়া দিয়ে ইতালিতে আইতে আছে। লিবিয়া দিয়ে যারা ইতালিতে ঢোকে, একটা কথা মাথায় রাখবেন, যদি কোনো সময় এই রাস্তাটা দিয়ে আইতে চান বা এই সাগর পাড়ি দিয়ে ইতালিতে আইতে চান, তাহলে আসলে ইতালিতে যে ঢুকতে পারবেন এরকম কোনো গ্যারান্টি কিন্তু কেউ আপনারা দেবে না। সবসময় মাথায় রাখবেন যে লিবিয়া দিয়ে যদি ইতালি আইতে চান তাহলে আপনার জীবন ওই মাঝ সাগরে কিন্তু শেষ হয়ে যেতে পারে। যাই হোক, অনেক মানুষ আসলে বিমানের মাধ্যমেও কিন্তু ইতালিতে আইতে চায়। বর্তমানে কিন্তু ইতালিতে অনেক লোক আনার ডিক্লার দিয়েছে ইতালি থেকে, বাংলাদেশ থেকে প্রায় লাখের উপরে মানুষ আনবে। এখন বাংলাদেশ তো লাখের উপরে বা ধরেন 1 লাখ বা 1.5 লাখের মতো মানুষ আনবে, আমার সংখ্যাটা ঠিকঠাক মনে নেই। এখন 1-1.5 লাখের মতো মানুষ আনবে, কিন্তু কাগজ তো জমা দিয়েছে কয়েকশো লাখ কম যায় বা কয়েক কোটি বলা যায়, কারণ বাংলাদেশের মানুষের সবচেয়ে বেশি বিদেশে হওয়ার ইচ্ছা। বিদেশ বলতে আমি ইউরোপে বুঝাইছি, কারণ এখন পোলাপানের দ্বারা ফোন দিলে যদি কেউ সৌদি মালয়েশিয়ার কথা হেরা রাজি হইতেছে না, সৌদি মালয়েশিয়ার তো সব মানুষ আসলে ইতালিতে ঢুকতে চায় এবং ওই ঢোকার কথা হইনি, মানে বাংলাদেশ তো লাখ লাখ মানুষ ইতালিতে আইবে, এই ঢোকার কথা হইনি। ইতালিতে যত দালাল আছে, ইতালিতে যত পাতি দালাল আছে, যারা ভুয়া দালাল, এরা তো ভাই পাইছে একটা চান্স। কোনো কাম কাজ তো মনে হয় দুনিয়াদারিতে কিছু নাই, মানে একটা মানুষ দেশে তো নানা তো দূরে থাকুক, ওরা ইতালিতে নিজেরাই পারে না খাইতে, ওরা মানে একবেলা খাওয়ার পর পরের বেলা যে কি খাইবে এরকম কোনো খবর কিন্তু অগদারে নাই। ওরা ফেসবুকের মধ্যে ভিডিও দিতে আছে, আমাকে লগে যোগাযোগ করেন, আপনার তো একটা টাকা নিম্ন কাগজ হওয়ার পরে এরপরে সব টাকা দেবেন, এই ধরনের দালালের খবর কিন্তু অনেক মানুষ পড়ে। ওদের ভিডিওগুলো যখন দেখি, তখন আসলে ফেসবুক খুললেই চোখের সামনে পড়ে যে দর্শক যারা যারা ইতালিতে আইতে চান, আমার যারা ভক্ত ইতালিতে আইলে আপনাকে কানুন জোগাড় করে দিব, আপনাকে ইতালিতে আইনে ভিসার জোগাড় করে দিব, এই ধরনের খবরগুলো যখন কয় তখন আশায় নিজে যে ওর নিজেরই তো ডকুমেন্ট নাই, ও ইতালি এসে লিবিয়া দিয়ে পলাইয়া সাগর পাড়ি দিয়ে ইতালিতে ঢুকছে, আইয়া অবৈধভাবে থাকে, যে না কাম পায় ওখানে টুকটাক করে টেরে খায়, এই মানুষ নাকি এবার দেশে থেকে লোক আনবে। তো এই ধরনের চাপে কলে কিন্তু অনেকেই পড়ে। হ্যাঁ, এই ধরনের কথাবার্তা অনেকে কইয়ে 50, 60, 70 হাজার টাকা করে প্রথমবারে জমা দেয়, কাগজ জমা দেওয়ার কথা কইয়া 50-60 হাজার করে টাকা নেয়। পরবর্তীতে ঘুরায় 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 এক পর্যায়ে যাই কইবে কাগজ হয়ে গেছে, এখন দেন 20 লাখ বাইর করে, ভাই আমার কাগজ পুরোপুরি কমপ্লিট, কাগজ ছাড়াইতে আর 15-20 দিন লাগবে। তা আপনি করবেন কি, আমাদের আমার টাকা আছে, ব্যাংক ভরা টাকা আছে, ওই টাকাগুলো সব দিয়ে দেবেন দালালের দ্বারা জমা। এরপর দালাল কিছুদিন পর কইবে যে ভাই কাগজ বাইর করতে একটু সময় লাগবে, এই এই সমস্যাগুলো হয়েছে। এখন কি সমস্যার কথা হয়েছে বা কি ঝামেলা এই জায়গায় হয়েছে এগুলো তো আপনি এই জায়গায় তদন্ত করে দেখবেন না। বুং বাং একটা কইয়া দিল, বুং বাং ওইটা লই আপনি বইয়ে রইলেন 6 মাস বছর 6 মাস বছর ঘুরাইতে গেছে ঘুরাইতে গেছে, আর আপনি দেশে বইয়া অপেক্ষায় থাকবেন যে আমি কিন্তু ইতালি চলে যাবো, আমার ইতালি কাগজ কিন্তু হয়ে গেছে। এরপরে কয়েক বছরের মধ্যে যখন কোনো কাগজপত্রের খবর থাকবে না বা দালালের ফোন দিলে দালাল ফোন ধরবে না, বা ফোন ধরার পরে বিভিন্ন রকমের কথা ঘুরাইতে থাকবে, তখনই আপনি নিজের তো আশাটা ছাড়িয়ে দেবেন না, এই কাগজ বুঝি আর হইবে না। ক্লাসের কয়েকটা ফ্রেন্ড এরকম কয়েক জায়গায় কাগজ জমা দিয়েছে। এখন ওরা যখন কাগজ জমা দিয়েছে, প্রথমে ভাবছিলাম হয়তো বা পরিচিত কোনো মানুষ বা ফ্যামিলির কোনো মানুষের যে কাগজ জমা দিয়েছে, হইলেও হইতে পারে কাগজগুলো। 6 মাস বছর যাইতে আছে, 6 মাস বছর যাইতে আছে, কোনো কাগজের কিন্তু কোনো খবর নেই। এই বন্ধু কোন আমার কাগজ জমা ভালো গেছি বললে বন্ধু দেশে কিন্তু এখন বন্ধু পড়ে রয়েছে, কিন্তু বেশ ভালো একটা টাকা কিন্তু দিছিল, টাকাটা কিন্তু এখন বর্তমানে আটকা। এবার ইতালিতে দালালগুলারা যে কত শত কোটি টাকা যে কামাইবে এটা আসলে গুনিয়া কুলানো যাইবে না বা ক্যালকুলেটরও হিসাব করানো যাইবে না। যখনই হচ্ছে যে ইতালিতে মানুষ নেবে, বাংলাদেশের মানুষ ঢুকবে, ডিক্লেয়ার দিয়ে দিছে, ভিসা খুলিয়ে দিছে, সমস্ত কিছু ওপেন করে দিয়েছে, তখন আর বাংলাদেশের মানুষের আসলে ঘুম গেছে হারাম হয়ে, কে কোন জায়গায় ঢুকবে, কে কোন জায়গায় ঢুকবে। ভাই এটা তো ইতালি, এটা তো আসলে এমন কোনো জায়গা না যে বিশ্বের বাইরে না চাইলে আওয়াজ যাবে না, বা মহাকাশ না বা মঙ্গল গ্রহ না যে চাইলে আওয়াজ যাবে না। দেড় সুস্থ কাজগুলো করেন, দেড় সুস্থ বুঝ যা হন না। আমি সবসময় মানুষের একটা কথাই কইতে চাই, সবসময় পরিবারের মানুষের উপরে নির্ভর করবেন, বিশেষ করে যদি কোনো আত্মীয় স্বজন থাকে, এমন কোনো আত্মীয় না যে ওই অমুক এলাকায় থাকে পরিচয় আমার ভাই দেয়, এই ধরনের মানুষের লাগে কোনো সময় আত্মীয়তা করবেন না বা ইতালি আবার ব্যাপারে কোনো লেনদেন করবেন না, তাহলে কিন্তু টাকা দেওয়ার পরে কিন্তু একসের ঘুরে। যদি সঠিকভাবে ইতালিতে আইতে চান তাহলে অবশ্যই ফেসবুকের যে ছোট পাতি দালালগুলো আছে এগুলোর থেকে অবশ্যই দূরে থাকবেন। চাইলেই সমস্ত কিছু খুলে দিয়ে দেবেন না, টাকা পয়সা ডকুমেন্ট সবকিছু দিয়ে দেবেন না, সবকিছু ভাববে চিন্তা কাজগুলো করবেন। আজকের ভ্লগ এই পর্যন্তই, দেখাবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। আর দেখতে দেখতে আমি যেই মার্কেটে আওয়ার কথা এই মার্কেটে খুবই কাছাকাছি আই পড়ছি। পরবর্তীতে কি করলাম না করলাম যদি ওইগুলো দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলের সাথে থাকতে হবে। আর আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এত পরিমাণে রোদ আছিল যে রোদের কারণে আমি আসলে ঠিকঠাকভাবে নিজেরই নিজে দেখতে পারি না যে ক্যামেরা কি ঠিকঠাকভাবে ওঠে না না ওঠে। এই পর্যন্ত ভিডিওটা দেখার লেগে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখাবে পরবর্তী ভ্লগে। বাই বাই সবাইকে।